হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে বসে কিভাবে organic mehndi তৈরি করতে পারবে। আমি এখানে তিন চামচ মেহেন্দি পাউডার নিয়েছি বড় চামচে এবং ছোট দুই চামচ চিনি নিয়েছি এবং ছোট চামচের এক চামচ এসেনশিয়াল অয়েল নিয়েছি। এগুলোকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে সেগুলোকে আস্তে আস্তে একটা মিক্স তৈরি করতে হবে। এর মধ্যে খুব অল্প অল্প জল দিয়ে মিক্সড করতে হবে। একবারে হয়ে গেলে অনেকটা লিকুইড হয়ে যাবে, আর লিকুইড হলে কিন্তু আমাদের কাজটা পারফেক্ট হবে না। খুব ভালোভাবে চামচের সাহায্যে এটাকে আমরা ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে, যাতে এর মধ্যে কোনো রকম দানা দানা অংশ না থাকে, সেটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে একটা যেই পেস্ট তৈরি হয়ে যাবে, তখন আমরা বাটির চারপাশ থেকে সেগুলোকে কেটে নিয়ে এবং চামচের থেকে নিয়ে এক জায়গায় করব। এরপর এর উপর থেকে এক চামচ জল আমরা দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ তাহলে কিন্তু এই পেস্টের থেকে যে জলটা ছাড়বে আর আমরা যে জলটা দেবো সেই দুটো মিলিয়ে একসাথে লিকুইড হয়ে যাবে। তারপর আমরা একটা কাগজ দিয়ে এটাকে মুড়ে দেবো এবং তারপর র্যাপিং পেপার দিয়ে পুরো বাটিটাকে র্যাপ করে দেবো। চার থেকে পাঁচ ঘন্টা এভাবে রাখার পর আমরা একটা ব্লেন্ডার দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে এটি মিক্সড হয়ে গেলে আমরা এগুলোকে এক জায়গায় করে নিয়ে একটা সক্সের ভিতরে ঢেলে নেব। তারপর সেখান থেকে একটা আমরা কোণের মধ্যে ঢালবো, সেই কোণ থেকেই আমরা ছোট ছোট কোণের মধ্যে আমাদের পেস্টটাকে রেডি করব। কোনটা এখানে আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তারপর বড় কোণে থেকে ছোট কোণে ঢেলে সেলো টেপ দিয়ে আমরা মাথাটাকে মুড়ে দেবো এবং এটা খুব ভালোভাবে করতে হবে যাতে মেহেন্দি মাথা থেকে বেরিয়ে না যায়। এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো আমাকে জানিও।